যুক্তরাজ্যের নর্থাম্পটনে জমজমাট আয়োজনে প্রথমবারের মতো রাইজিং টাইগার সিসি ক্যারম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার নর্থাম্পটনে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিয়েছেন ১২ জন প্রতিযোগী। প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানান, পুরো আয়োজনে সহযোগিতায় ছিল স্থানীয় একটি রেস্টুরেন্ট ও মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস। এতে জাবেদ ও জাহেদ জুটি চমৎকার ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে সৌরভ ও জামান জুটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন ক্রীড়া সংগঠক জসিমউদ্দিন ও রাইজিং টাইগারের সিসির ভাইস প্রেসিডেন্ট ফাহাদ আহমদ। এ সময় কমিউনিটির বিশিষ্ট জনরা উপস্থিত ছিলেন। আয়োজকরা বলেন, প্রবাসী বাঙালিদের মাঝে ঐক্য, আনন্দ, ক্রীড়া চেতনা ছড়িয়ে দিতে এই টুর্নামেন্ট অনন্য ভূমিকা পালন করবে। সার্বিক সহযোগিতা অব্যাহত থাকলে রাইজিং টাইগার সিসি প্রবাসী সমাজে সাংস্কৃতিক ও ক্রীড়াঙ্গনে আরও ব্যাপক ভূমিকা রাখবে।
আজকের এই টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো আমরা খুব ভালো খেলছি, ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েছি, আমরা খুব ভালো লাগে। আমরা আশা করাম ভবিষ্যতে ওলান আরো বড় বড় টুর্নামেন্ট হইব। আর রাইজিং টাইগার্স ক্রিকেট ক্লাবের thank you জানাই, তারা অত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করছেন।
আমরা চাই কমিউনিটিতে এ ধরনের টুর্নামেন্ট রেগুলারলি যদি কন্ট্রিবিউট করা হয় তাহলে অনেক প্লেয়াররা আনন্দিত হবে এবং এন্টারটেইনমেন্টের সুযোগ পাবে।
ক্যারাম বোর্ড প্রতিযোগিতা আজকে খুবই ভালো ভাবে শেষ হয়েছে, আর আগামীতে আরো বড় করে করবো।
আগামী বছর আরো বড় করে করতাম, আপনারা ওগুলো সহযোগিতা চাই। আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ যে কোনো খেলা, ক্রিকেট, ফুটবল থেকে লইয়া যতটা আছে, আমরা রাইজিং টাইগার ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে করতাম পারবো ইনশাল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করার লাগি রাইজিং টাইগার ক্রিকেট ক্লাবের সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাইলাম।
ব্রিটিশ বাংলাদেশি তরুণরে আমরা ক্যারাম বোর্ডের প্রতি, খেলার প্রতি আগ্রহ করার লাগে আমরা একটা ছোট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমরা খুব এনজয় করলাম।
ব্রিটিশ বাংলাদেশি তরুণদের কাছে দিন দিন জনপ্রিয় হচ্ছে ক্যারাম প্রতিযোগিতা। এই ক্যারাম প্রতিযোগিতার মাধ্যমে অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবেন বলে অনেকেই মনে করেন। যুক্তরাজ্যের নর্থাম্পটন থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল এস।